পূর্বের জন্মে রাজকন্যার সৎ বোন তাকে ধোকা দিয়েছিল, কিন্তু এরপরে যখন তার পুনরায় জন্ম হয় তখন সে এবং তার সৎ বোন একে অন্যের থেকে প্রতিশোধ নিতে শুরু করে। প্রথমে মেয়েটি নিজের স্বার্থের জন্য রাজকুমারকে বিয়ে করেছিল, কিন্তু এরপরে ধীরে ধীরে তার এবং রাজকুমারের মধ্যে দূরত্ব কমে যায়। তারা একে অন্যকে ভালোবাসতে শুরু করে, কিন্তু এরপরেও মেয়েটি তার ভালোবাসার মানুষকে ডিভোর্স দিয়েছিল। এই কাহিনীটি হলো একটা মেয়ের জীবনের লড়াই এবং সাহসিকতার গল্প। তার সৎ বোনের আগের জন্মের সবকিছুই মনে ছিল, তাহলে কিভাবে সে তার বোনের সঙ্গে মোকাবেলা করবে? আর এই জন্মে সে কি নিজের জীবন বদলাতে পারবে, নাকি আগের মতোই তার বোনের ষড়যন্ত্রে পড়ে তাকে মরতে হয়? drama টা অনেক সুন্দর, আর এখানে তিনটা টাইম লাইন দেখানো হয়। বিশেষ করে নায়িকাকে আমার খুবই পছন্দ হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ঘুরে আসা যাক প্রতিশোধের এক গল্প থেকে। drama র শুরুতেই দেখি ইউআর নামের একটা মেয়ে তার ছোট বোন জিয়াং জিউয়ের বিয়ের পোশাক পরে বসে আছে। এটা দেখে জিউ তার বোনকে বলে এই পোশাক যেন এখনই সে খুলে ফেলে, কারণ এটা এক ধরনের ক্রাইম। তারা দুজন আসলে একে অন্যের সৎ বোন ছিল, আর ইউআর তাকে দেখে অনেক বেশি জেলাস ফিল করত। তার বড় বোন ইউআর এই প্রাসাদের ক্রাউন প্রিন্সকে বিয়ে করেছিল, যার কারণে সে ছিল ক্রাউন প্রিন্সেস। আর তার ছোট বোন জিউ বিয়ে করেছিল সেকেন্ড প্রিন্সকে, কিন্তু এরপরও তার বড় বোনের কপাল খারাপ। তার বড় বোনকে ক্রাউন প্রিন্স ডিভোর্স দিয়েছে, আর তার ছোট বোনের স্বামী তো অকর্মা ছিল, অনেক উঁচু মানের একটা র্যাঙ্কে পৌঁছে গিয়েছে। তার বোনের এমন উন্নতি দেখে তার অনেক জেলাস ফিল হয়। তার ছোট বোন তাকে বোঝানোর চেষ্টা করে এই সবকিছু তার কর্মেরই ফল, কারণ তার বড় বোনের স্ট্যাটাস ক্রাউন প্রিন্সেস হলেও সে নিজের ক্ষমতাকে অপব্যবহার করেছে, যার শাস্তি আজকে তাকে পেতে হচ্ছে। কিন্তু তার বড় বোন এটা কিছুতেই মানতে পারছিল না, কারণ ছোটবেলা থেকেই সে তার এই বোনকে অনেক বেশি হিংসে করে। এই সবকিছুর জন্য সে তার বোনকেই দোষারোপ করছিল। তার বোনের সুখ তার সহ্য হচ্ছিল না, এজন্য সে তাকে আঘাত করে বসে, আর সেই পুরো রুমে আগুন ধরে যায়। রুমে আগুন লাগার ফলে তারা দুইজনই পুড়ে মারা যায়। এরপরে সিনে দেখানো হয় জিউ আবারও জেগে উঠেছে, এমনকি তার বোন ইউআরও পুনর্জন্মগ্রহণ করেছে। আর তারা দুজন সেই দিনে পৌঁছে গিয়েছে যেদিন তাদের দুজনের বিয়ে হচ্ছিল। হঠাৎ করে জিউয়ের বোনের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। সে তার বোনকে বলে, আমি ক্রাউন প্রিন্সকে বিয়ে করতে চাই না, তুমি চাইলে তাকে বিয়ে করতে পারো, এখন আমার মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। সে এখন সেকেন্ড প্রিন্সকে বিয়ে করতে চায়। তার এসব কথা শুনে বুঝতে পারে জিউ শুধু একাই নয়, বরং তার বোনেরও পুনরায় জন্ম হয়েছে। কিন্তু সেও যে পুনর্জন্মগ্রহণ করেছে এবং আগের জন্মের সবকিছু তার মনে আছে, এটা সে তার বড় বোনকে বুঝতে দেয় না। সে এখন থেকেই ক্রাউন প্রিন্সেস হওয়ার রোব ঝাড়তে থাকে। তারা দুজনই মনে মনে বলতে থাকে আগের জন্মে যা হবার হয়েছে, কিন্তু এবার তারা দুজনই নিজেদের জীবনকে চেঞ্জ করবে। ইউআর এর মনে ছিল ক্ষমতার লোভ, কিন্তু জিয়াং জানতো কোনো কিছু এতটা সহজ হবে না। যখন তারা দুজনই রাজপ্রাসাদের সামনে পৌঁছে যায়, ইউআর এর তখন আগের জন্মের কথা মনে পড়ে যে এই রাজপ্রাসাদে প্রিন্সেস কনসর্ট হওয়ার পরেও তাকে কত ধরনের অত্যাচার সহ্য করতে হয়েছিল। এজন্য সে মনে মনে এটা ভেবে খুশি হচ্ছিল তার সৎ বোনকে এখন এই কঠিন সময়গুলো পার করতে হবে। আর তার সৎ বোন জিউ মনে মনে ভাবছিল তার ভাগ্য তাকে যেখানেই নিয়ে যাক না কেন তাকে লড়াই করে বেঁচে থাকতে হবে। এবার অবশ্যই তার নিজের জীবনকে সঠিক করতে হবে। গৃহপ্রবেশের সময় তাদেরকে একটা নিয়ম দেওয়া হয়। ক্রাউন প্রিন্সের কনকুবাইন তাদেরকে বলে তাদেরকে এই গোল্ডেন লোটাসের উপর দিয়ে আসতে হবে। আগের জন্মে জিউয়ের হাজবেন্ড তাকে কোলে করে নিয়ে গিয়েছিল, আর এবার যেহেতু তাদের জায়গা বদল হয়েছে, এজন্য জিউয়ের জায়গায় ইউআরকে তার হাজবেন্ড কোলে করে নিয়ে চলে যায়, আর জিউকে সেই কাচের ওপরে পা দিয়ে আসতে হয়। তবে ইউআর গত জন্মে যেমন আঘাত পেয়েছিল, এবার তার তেমন কিছুই হয় না। তার কারণ এগুলো জিউ আগে থেকেই জানতো, আর এজন্য সে তার পায়ের ভেতরে আগে থেকেই মোটা করে কাপড় দিয়ে রেখেছিল। এবার তাদের বিয়ের আসল নিয়মকানুন শুরু হতে যাচ্ছিল, কিন্তু সেখানে ক্রাউন প্রিন্স উপস্থিতি ছিল না। এটা দেখে ইউআর তাকে নিয়ে মজা করছিল। তখনই সেখানে ক্রাউন প্রিন্স জিং চলে আসে। তবে তার সঙ্গে একটা মেয়ে ছিল। মেয়েটি ছিল একটা নর্তকী, আর তার নাম হলো লিং you. গত জন্মে ক্রাউন প্রিন্স বিয়ের দিনে ইউআরকে এসব বিষয় নিয়ে অনেক বেশি অপমানিত করেছিল, লোক হাসিয়েছিল। সে আসলে তার বিয়ের থেকে বেশি এই মেয়ের কেয়ার করছিল, যে কারণে রানীমা তার উপরে রেগে যায়। কিন্তু তারপরেও ক্রাউন প্রিন্স এই বিয়ে করতে রাজি নয়, সে ওই মেয়েকে নিয়ে চিন্তিত ছিল। এটা দেখে জিউ ক্রাউন প্রিন্সকে একটা অফার দেয়। সে বলে, এটা আমাদের পরিবারের বিশেষ একটা ঔষধ, এটার মাধ্যমে যে কোনো রোগ সারানো সম্ভব। আপনি চাইলে আমি আপনার বান্ধবীর রোগ সারাতে পারি, তবে এর বদলে আমারও কিছু লাগবে। আপনার সঙ্গে আমি ডিল করতে চাই। এটা শুনে ক্রাউন প্রিন্স তাকে কাছে টেনে নিয়ে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার সঙ্গে ডিল করতে এসেছো? জিউ তখন তাকে বলে, লোক হাসানোর থেকে এই ডিল করা আমি মনে করি ভালো, আর আপনি যদি চান আপনার বান্ধবীকে বাঁচাতে, তাহলে এই ডিল আপনার জন্য ভালো একটা অপশন। তখন ক্রাউন প্রিন্স তাকে বিয়ে করবে বলে প্রমিস করে, আর বিয়ের পরে সে ওই পিল দিয়ে দেবে, যার কারণে মেয়েটি বেঁচে যাবে। ক্রাউন প্রিন্স তার কথা মতো রেডি হয়ে বিয়েতে যায়। এরপরে রানীমায়ের সামনে দুই জোড়া বিয়ে হয়। এসব কিছুর কারণে ইউআরকে বেশি খুশি হতে দেখে জিউ শুধু মনে মনে বলছিল, আগের জন্মে দ্বিতীয় প্রিন্সের সফলতা দেখে সে যেটা ভাবছে এবং তার স্ট্যাটাস বড়লোকিতা দেখে লোভে পড়ে তার বোন তাকে বিয়ে করছে, কিন্তু এর পেছনে যে আসল সত্য লুকিয়ে আছে সেটা তার বোন কিছুদিন পর থেকেই টের পাবে। রাতে জিউয়ের বিশ্বস্ত সার্ভেন্ট চুনমেই তার সঙ্গে কথা বলছিল। সে বলে, আজকের দিনে যে কাহিনী হলো, এত কাহিনী আমার জীবনে আমি কখনো কোনো বিয়েতে দেখিনি। বাইরে থেকে ইউআর জিউয়ের রুমের জানালাগুলো লক করে দিচ্ছিল, কারণ গত জন্মে বিয়ের দিন রাতেই কনকুবাইন তিয়ান তার রুমে একটা অন্য ছেলেকে পাঠিয়েছিল, যার কারণে বিয়ের রাতেই তাকে কলঙ্কিত হতে হয়েছিল। তার বোন জিও যেন একই এক্সপেরিয়েন্স অনুভব করে, এজন্য সে তাকে সাহায্য করে। কিছুক্ষণের মধ্যে একটা কালো মুখোশ পরা লোক জিউয়ের রুমে প্রবেশ করে। এটা দেখে সে কনকুবাইন তিয়ানের কাছে গিয়ে বলে, আমি এক্ষুনি দেখলাম আমার বোনের রুমে একটা ছেলে প্রবেশ করছে। তখন তো তিয়ানের বিষয়টা আরো সহজ হয়ে যায়। সে বলে, বিয়ের রাতেই সে অন্য পুরুষের সাথে মেলামেশা করছে, চলো আমার সঙ্গে। এটা বলে সে তাকে সঙ্গে করে নিয়ে চলে যায়। জিউয়ের সঙ্গে একটা ছেলে বিছানায় শুয়েছিল। তখন তারা জিউকে হাতে নাতে ধরতে গেলে জিউ কনকুবাইন তিয়ানকে ভেতরে যেতে লাথি মেরে বসে। সে তাকে বলে, তোমার এত বড় সাহস, বিয়ের দিনে আমাদের প্রাইভেট রাতে এসে তোমরা দুইজন আমাদের জন্য অসুবিধা ক্রিয়েট করছো। তখন সে পর্দা সরালে দেখতে পায় এটা অন্য কেউ নয় বরং প্রিন্স জিং। তখন তো সে আর ইউআর অনেক বেশি অবাক হয়ে যায়। জিউ তার হাজবেন্ডের হাত মুখ বেঁধে রেখেছিল যেন সে কোনো কথা বলতে না পারে। ইউআর এর সন্দেহ হয় সেই ছেলেটিকে সে খাটের তলায় লুকিয়ে রেখেছে, এজন্য সে বিছানার চাদর সরায়। এটা দেখে তো জিউ আরো রেগে যায়। এখন সে তার হাজবেন্ডকে বলে, তুমি বেশি টেনশন নিও না, তাদের দুজনকে আমি শাস্তি দিচ্ছি। যেহেতু সে এখন ক্রাউন প্রিন্সের বউ, তাই তার অনেক বেশি ক্ষমতা। সে এখন তাদের দুজনকেই শাস্তি দেয়। তাদের দুজনকে বলে একে অন্যকে মারতে। যদি তারা এটা না করে তাহলে রানীমাকে সে সবকিছু বলে দেবে। এই ভয়ে তারা দুজন একে অন্যকে অনেক বেশি চড় মারে। চড় মারতে মারতে গালে দাগ ফেলে দেয়। বাইরে এসে তারা দুজনেই রাগে ফুঁসছিল।
আসলে ইউআর চেয়েছিল এই কনকুবাইন তিয়ানের সঙ্গে মিলে তার বোনের বারোটা বাজাবে, কিন্তু তিয়ানি রেগে সেখানে থেকে চলে যায়। তখন আমাদেরকে দেখানো হয় একটু আগে যখন সেই পরপুরুষ তার রুমে প্রবেশ করেছিল তখন সে ওই লোকটার চোখে ধুলো দিয়ে তার উপরে আকুপাঞ্চার নিক্ষেপ করে। এরপরে লোকটাকে অজ্ঞান করে একটা বক্সে ভরে রাখে। তখনই সেখানে প্রিন্স এলে সে প্রিন্সের সাহায্য চায়, কিন্তু প্রিন্স কোনো সাহায্য না করলে সে তাকেও আকুপাঞ্চার দিয়ে সেখানে শুইয়ে ফেলে। সে বুঝতে পেরেছিল এখন কি হতে চলেছে, এজন্য সে শুধু প্রিন্সকে রিকোয়েস্ট করেছিল তার হেল্প করার জন্য। এই সব কিছুর কারণে প্রিন্স বেশ বিরক্ত হয়। প্রিন্স তাকে বলে, আমি তোমাকে সাহায্য করেছি, মনে রেখো আমার এই উপকারের কথা, এর বদলে তো আমারও কিছু পাওনা আছে। তখন প্রিন্সেস তাকে বলে, তাহলে এখন আপনি আসতে পারেন, নাকি আমার সঙ্গে রাতে থাকার কোনো উদ্দেশ্য আছে? এটা শুনে প্রিন্সের অনেক ইগোতে লাগে আর বলে, এমনিতেও তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। এটা বলে যখন সে চলে যাচ্ছিল তখন জিউ তাকে বলে, বিয়ের দিন আপনার যে বান্ধবী অসুস্থ হয়ে গিয়েছিল তার খোঁজ নিন, তার অসুখটা কি আসলেই হয়েছিল নাকি নাটক ছিল। পরদিন সকালে যখন সে রানীমায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন একজন সার্ভেন্ট তার সঙ্গে ধাক্কা খেয়ে তার হাত ধরে আর বলে, তাকে রানীমা ডাকছে, অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে। তখন সে রানীমায়ের দরবারে যায়। যেহেতু সে নতুন বউ তাই রানীমা চান সে যেন তাদের পূর্বপুরুষের সামনে আগরবাতি জ্বালায় এবং তাদের সম্মান জানায়। যখন সে আগরবাতি জ্বালায় তখন সেটা ফুলঝুরির মতো ফোটে আর সে ভয়ে ওটা হাত থেকে ফেলে দেয়। এটা দেখে তো পাশে থেকে কনকুবাইন তিয়ান রানীমাকে বলছিল, এসব কিছুর মানে তো অলক্ষী, সে আসলে একটা অলক্ষী, আমাদের পূর্বপুরুষরা চায় না সে আমাদের ক্রাউন প্রিন্সেস হোক। রানীমা আসলে এসব অন্ধবিশ্বাসে একটু বেশি বিশ্বাসী ছিল, এজন্য তিনিও বিশ্বাস করে বসেন। ক্রাউন প্রিন্সও কিছুই বলছিল না, বসে বসে দেখছিল। তখন আর কোনো উপায় না পেয়ে জিউ নিজেকে নির্দোষ প্রমাণ করে। সে বুঝতে পেরেছিল আসার সময় সেই সার্ভেন্ট তার হাতে বারুদ লাগিয়ে দিয়েছিল, এজন্য সবার সামনে সে এটা প্রমাণ করে দেয়। তার এই সাহসিকতা আর বুদ্ধিমত্তা দেখে রাজকুমার বেশ ইমপ্রেস হয়ে যায়। যেহেতু সে প্রমাণ করে দিয়েছে এজন্য এখন সে নিজের হাত মোছে, আবারও সে আগরবাতি জ্বালায়, সম্মান জানায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই সব সমাধি থেকে রক্ত পড়তে শুরু করে। এটা দেখে তো কনকুবাইন তিয়ান আবারও চেঁচামেচি শুরু করে দেয়। সে আবারও রানীমাকে বুঝাতে থাকে আর বলতে থাকে, দেখেছেন আমি ঠিকই বলেছিলাম এই মেয়ে অলক্ষী, আমাদের পূর্বপুরুষরা সংকেত দিচ্ছে তাকে এক্ষুনি মেরে ফেলার জন্য, সে আমাদের জন্য অনেক বেশি অশুভ, তারা এই মেয়েটিকে সহ্য করতে পারছে না, এগুলো তাদের কান্নার চোখের রক্ত। তখন সে রানীমায়ের কাছে আবারও নিজেকে প্রমাণ করার সুযোগ চায়। ওখানে একটা ছোট বাচ্চা দাঁড়িয়েছিল, এই বাচ্চার নাম হলো শি. এটা ক্রাউন প্রিন্সের ছেলে, মানে সে সম্পর্কে এই বাচ্চার সৎমা। সে ওই বাচ্চাকে বলে একটা গুটি নিয়ে এসে দিতে। যেহেতু রানীমা অন্ধবিশ্বাসী, এজন্য রানীমাকে বিশ্বাস করানোর জন্য সে সবার সামনে গুটি চালাতে শুরু করে। সে তাদের পূর্বপুরুষকে জিজ্ঞাসা করে, আপনারা কি আমাকে পছন্দ করেন না? তখন তারা উত্তরে বলে না, তারা তাকে পছন্দ করে। মানে গুটি যদি এভাবে থাকে তাহলে হ্যাঁ বোঝায়, আর এভাবে থাকলে না বোঝায়। তার প্রত্যেকটা জবাব তারা পজিটিভ দিচ্ছিল। এবার রানীমা বিশ্বাস করে ফেলে যে তারা আসলে ভুল ছিল। তখন জিউ রানীমাকে ভালোভাবে বিষয়টি বুঝিয়ে বলে যে এই রক্তগুলো আসলে কোনো রক্ত না, বরং এগুলো হচ্ছে মোম, যেগুলোকে লাল রঙের রক্ত করে গলিয়ে ফেলা হয়েছে। আর এই সবকিছুর পেছনে আছে কনকুবাইন তিয়ান, সে তাকে ফাঁসানোর চেষ্টা করেছে। এটা শুনে তো রানীমা অনেক বেশি রেগে যায় আর তাকে শাস্তিও দেয়। এরপরে জিউ শিকে ধন্যবাদ জানায় তাকে সাহায্য করার জন্য।
শি তাকে বলে, আমার খুব ভালো লাগছে, কারণ আমি তোমার মতো একটা মা পেয়েছি। তখনই সেখানে জিং আসে আর তার ছেলেকে খেলতে যেতে বলে। সে এখন জিউকে বলে, তুমি এসেছো মাত্র দুই তিন দিন হয়েছে, এর মধ্যেই এত বেশি কাহিনী হচ্ছে, ভাবছি আগে আরো কত কিছু দেখাবে তুমি। তখন জিউ তাকে বলে, আমাকে নিয়ে এত বেশি চিন্তা না করে আপনার বান্ধবীকে নিয়ে চিন্তা করুন। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। পরদিন সকালে তাদের ফিরনি ছিল, মানে আজকে তাদের হাজবেন্ডকে নিয়ে বাবা মায়ের বাসায় যাওয়ার কথা। লিং আর তার হাজবেন্ডকে নিয়ে বাবার বাড়িতে যাচ্ছিল, সঙ্গে অনেক গিফটও নিয়েছিল। কিন্তু জিউ একাই বাবার বাড়িতে যাওয়ার জন্য আসে, তার সঙ্গে তার হাজবেন্ড ছিল না। এই বিষয়টা নিয়ে সে অনেক হাসি তামাশা করছিল, কিন্তু জিউ তার এই কথাগুলো খুব একটা গায়ে লাগায় না আর বাপের বাড়ি যেতে শুরু করে। এদিকে আমরা প্রিন্সকে দেখি, সে তার ওয়াইফের সঙ্গে শ্বশুর বাড়ি না গিয়ে একটা ডান্স ক্লাবে গিয়েছে, যেখানে তার সেই বান্ধবী নাচ করছিল আর সে মুগ্ধ হয়ে দেখছিল। এই মেয়েটাই আসলে বিয়ের দিনে অসুস্থ হয়ে পড়েছিল আর ক্রাউন প্রিন্সের ওয়াইফের দেওয়া সেই ওষুধ খেয়ে সে এখন সুস্থ আছে। এটা দেখে তো প্রিন্স স্বস্তি পায়। সে তাকে বলে, আমি এই হোটেল তোমার জন্যই নিয়েছি, তুমি এখানে ঘুরে বেড়াও, আনন্দ করো। তখন তো সেই মেয়েটা আরো বেশি খুশি হয়ে যায়। এরপরে প্রিন্স তার বিশ্বস্ত লোককে বলে এখানে তাদের লোকদেরকে নিয়ে আসতে। সে আসলে এই পার্সোনাল স্টুডিও কিনেছে যেন তাদের লোকেরা এখানে বসে কথাবার্তা বলতে পারে, আলোচনা করতে পারে। অন্যদিকে আমরা জিউয়ের বাড়িতে দেখি তার বাবা মাও তাকে অবহেলা করছিল, কারণ ইউ আর তার বাবা মাকে কান্না করে করে বলেছে শ্বশুর বাড়িতে তার বোন তাকে অনেক জ্বালাতন করেছে, তাকে বকা খাইয়ে নিয়েছে। এজন্য তো তার বাবা মা তার সঙ্গে রেগেছিলই, তার উপরে সে ক্রাউন প্রিন্সকে সঙ্গে করে নিয়ে যায়নি জন্য সেখানে তার আরোই মূল্য দেওয়া হচ্ছিল না। আর একে তো এটা তার সৎমাও ছিল, তার উপরে রেগে যখন তার বাবা তাকে আঘাত করবে তখনই সেখানে শি চলে আসে। যেহেতু এই ছেলেটা ক্রাউন প্রিন্সের ছেলে ছিল, এজন্য তারা আবারও তার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। জিউ তার ছেলেকে বলে, তুমি একদম সময় মতো এসেছো। ভেতরে যাওয়ার পরে ইউ আর তার বাবা মাকে অনেক সুন্দর সুন্দর গিফট দেয়, যেটা দেখে তারা অনেক বেশি খুশি হচ্ছিল। তারপরে সে তার বোনকে অপমান করছিল আর বলছিল তার সঙ্গে তো ক্রাউন প্রিন্স আসেইনি, তার হাজবেন্ড তাকে ভালোই বাসে না, তাকে আর গিফট কি দেবে। এটা শুনে জিউ তার বোনের কানে কানে বলে, ভুলে যেও না, তুমি যার সঙ্গে এখন সংসার করছো সে গত জন্মে তোমার দুলাভাই ছিল, তাই যা বলবে একটু হিসেব করে বলবে, নয়তো তোমার বর হাতছাড়া হয়ে যাবে। এটা শুনে সে চুপ হয়ে যায়। তখনই সেখানে তিনটা মেয়ে আসে অনেক দামি দামি গিফট নিয়ে। এইসব দামি গিফট ছিল জিউয়ের পক্ষ থেকে। এই মেয়েটিকে দেখে কেন যেন দ্বিতীয় প্রিন্স অনেক বেশি ভয় পেয়ে যায়। সে ঘাবড়ে যাচ্ছিল আর মেয়েটি বারবার তার দিকেই তাকাচ্ছিল। যাই হোক, এখানে তার বাবা মা তো এই গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়, কারণ এগুলো অনেক বেশি মূল্যবান গিফট ছিল। কিছুক্ষণ পরেই সেকেন্ড প্রিন্স সেই মেয়েটির সঙ্গে দেখা করার জন্য যায়। এই মেয়েটি আসলে তার প্রেমিকা ছিল। সে তাকে বলে, তুমি এখানে কি করছো? তখনই সেই মেয়েটি তাকে জড়িয়ে ধরে। আর এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই drama তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট এপিসোড দ্রুতই নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।